নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের একশো নিরানব্বইতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আলোচনা করার চেষ্টা করব শ্রী সারদা মঠের চতুর্থ সংঘ অধ্যক্ষা পরম পূজনীয়া প্রব্রাজিকা ভক্তিপ্রাণা মাতাজির জীবনের কিছু স্মরণীয় ঘটনা। প্রব্রাজিকা ভক্তিপ্রাণা মাতাজির জন্ম উনিশশো কুড়ি সালের অক্টোবর মাসে কলকাতার শ্যামবাজার অঞ্চলে। তার পূর্ব নাম কল্যাণী বন্দ্যোপাধ্যায়। পিতা দ্বিজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মা শোভনা দেবী। পিতা ছিলেন হাওড়া ইস্টার্ন রেলের ডিভিশনাল সুপারিনটেন্ডেন্ট অফিসার। তার নিজস্ব বাসভবনটি ছিল দক্ষিণ কলকাতার ভবানীপুরে আট নম্বর হাজরা রোডে। মা ছিলেন অতি সম্ভ্রান্ত বংশের কন্যা এবং স্বামী শিবানন্দ মহারাজের কাছে দীক্ষিত। শ্যামবাজারের প্রভূত ঐশ্বর্যবান ও প্রতিভাশালী দয়ানন্দ চৌধুরীর জ্যেষ্ঠা কন্যা তিনি ছিলেন। মাতাজির পিতৃকুলের অনেকেই ছিলেন তন্ত্র সাধক এবং যোগ সাধক। দশ ভাই বোনের মধ্যে কল্যাণী ছিলেন সেজ। তাদের সাত বোনের মধ্যে শৈশবেই তিনজন মারা যান। সোমবার জন্ম বলে জননী তাকে ভোলা বলে ডাকতেন। শৈশবে মাতুলালয়ের পাশেই শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমে তার বিদ্যালয় জীবনের সূচনা। শ্রীরামকৃষ্ণের শিষ্যা গৌরীমা তখন আশ্রমের দায়িত্বে। তাকে কল্যাণী ঠাকুমা বলে সম্বোধন করতেন। পরে কল্যাণী হিন্দু বালিকা বিদ্যালয়ে পড়াশোনা করেন। তার ছোট মামা ছিলেন বেলুড় মঠের সন্ন্যাসী স্বামী ধ্যায়ানন্দ। কল্যাণীর পিতার মাস্তুতো ভাই হরিচরণও সন্ন্যাসী ছিলেন। তাঁরই প্রেরণা ও উৎসাহে বাড়িতে ঠাকুর স্বামীজির ভাবধারার প্রবেশ, পরিবারের শিশুদের বেলুড় মঠে যাওয়া এবং মহারাজদের পুত সান্নিধ্য লাভ। তার দ্বারা অনুপ্রাণিত হয়ে কল্যাণী কৈশোরেই ত্যাগের জীবনযাপনের সংকল্প গ্রহণ করেছিলেন। শ্রীরামকৃষ্ণদেবের বেশ কয়েকজন পার্ষদকে দর্শন করার সৌভাগ্য হয়েছিল তাঁর। বেলুড় মঠে পরম পূজ্যপাদ স্বামী বিজ্ঞানানন্দজির কাছে মন্ত্রদীক্ষা লাভ করেন তিনি। যেহেতু মহারাজ এলাহাবাদেই বেশি থাকতেন, তাই তার সঙ্গলাভের তেমনি সুযোগ হয়নি।
স্বামী দয়ানন্দ দক্ষিণ কলকাতার বকুল বাগান রোডে উনিশশো বত্রিশ সালে শিশুমঙ্গল হাসপাতাল স্থাপন করেছিলেন প্রসূতি মায়েদের ও শিশুদের সেবার জন্যে। কল্যাণীকে তিনি খুবই স্নেহ করতেন। তাকে নার্সিং প্রশিক্ষণ দিয়ে হসপিটালের কাজে যুক্ত করতে চাইতেন। দয়ানন্দজির মুখে নার্সিং প্রশিক্ষণের কথা শুনেই কল্যাণী ছুটে খাটের তলায় গিয়ে লুকোতেন। মহারাজ স্নেহ ভরে বলতেন, কল্যাণীকে টেনে টেনে এত বড় করব যে সবাই একদিন হাঁ করে তাকিয়ে দেখবে। ব্রহ্মজ্ঞ পুরুষের বাক্য অমোঘ, কালই তার প্রমাণ দেয়। ওই বকুলবাগান স্থিত হসপিটালে গোপাল মহারাজ কল্যাণীর নার্সিং ট্রেনিংয়ের ব্যবস্থা করে দেন। উনিশশো ছত্রিশ সাঁইত্রিশ সালে তিনি প্রথম স্থান অধিকার করে তৎকালীন শিশুমঙ্গল প্রতিষ্ঠান থেকে নার্সিং পাশ করেন। উনিশশো আটত্রিশ সালের চৌঠা মার্চ শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথিতে পূজ্যপাদ স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ হসপিটালের স্থায়ী ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে আসেন নিরানব্বই শরৎ বসু রোডে, এখন যেখানে রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান। এই সময়কার একটি ঘটনা মাতাজির মুখে প্রায়ই শোনা যেত। বকুলবাগানের ডিউটি করতে করতে হঠাৎ শুনতে পেলেন পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ এসেছেন, এক্ষুনি চলে যাবেন। শোনামাত্র তিনি সব ছেড়ে প্রাণপণে দৌড়ে সেখানে উপস্থিত হলেন। বেলুড় মঠ থেকে মহারাজ এসেছিলেন একটি ফোর্ড গাড়িতে। তিনি তখন অসুস্থ। গাড়িটি ভিত্তি স্থাপনের স্থান পর্যন্ত যায়। মহারাজ না নেমেই ইট স্পর্শ করে দেন এবং অর্ঘ্য দেন। তার কাছ থেকে পূজনীয় অনঙ্গ মহারাজ ওইগুলি নিয়ে ভিত্তিস্থানে স্থাপন করেছিলেন। এই পবিত্র অনুষ্ঠানে সাক্ষী থাকলেন কল্যাণী। তিনি এরপর মহারাজের গাড়িতে উঠে তাকে প্রণাম করে তার আশীর্বাদ লাভ করেছিলেন। একত্রিশে মে উনিশশো উনচল্লিশ স্নানযাত্রার পুণ্যতিথিতে তৎকালীন সংঘ অধ্যক্ষ স্বামী বিরজানন্দজি মহারাজ হসপিটালের নতুন ভবনের দ্বার উদ্ঘাটন করেন।
সেই পুণ্যক্ষণেও কল্যাণী উপস্থিত ছিলেন। উনিশশো চল্লিশ সাল পর্যন্ত তিনি শিশু মঙ্গলের সঙ্গে কর্মীরূপে যুক্ত ছিলেন। আমরা বিভিন্ন পর্বে আলোচনা করার চেষ্টা করব মাতাজির জীবনের বিভিন্ন ঘটনা। নমস্কার।